কেউ তার নিজের প্লেব্যাক করেছে এবং আমরা বলি যে বহুরূপী শিল্পীর জীবনের প্রথম প্লেব্যাক ননীচোরা দাস বাউল, এবং এটা একটা বিরাট বড় ঘটনা, বিশাল বড় ঘটনা। এবং পশ্চিমবাংলার বুকে প্রথম একজন বহুরূপী শিল্পী নিজের এরকম একটা প্লেব্যাক হয়েছে। এর একই সঙ্গে শ্রেষ্ঠা দাস তার জীবনের প্রথম প্লেব্যাক করেছে এই সিনেমায়। শ্রেষ্ঠা, এদের দুজনকে উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে এবং আমি ধন্যবাদ জানাবো জাংলি মিউজিককে। This is the power of Junglee Music. এটাই হচ্ছে জাংলি মিউজিকের পাওয়ার। তারা বিশ্বাস করে কন্টেন্টকে, তারা বিশ্বাস করে শিল্পীকে, তারা ভরসা করে নতুন ট্যালেন্টকে। যেখানে ব্র্যান্ড বড় কথা নয়, কে শিল্পী বড় কথা নয়, কন্টেন্ট যেখানে বড় কথা। নতুন শিল্পীকে সুযোগ দেওয়া, নতুন প্ল্যাটফর্মকে, নতুন প্ল্যাটফর্মে একজন নতুন শিল্পীকে সুযোগ দেওয়া, সেইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ধন্যবাদ অনিন্দ, ধন্যবাদ মন্দার, ধন্যবাদ the entire team Junglee Music. আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, বাংলা সঙ্গীত ইন্ডাস্ট্রি একজন দুজন নতুন ট্যালেন্টকে পেল। বনি চক্রবর্তী, বনি চক্রবর্তী এই সিনেমার মিউজিক, কমপ্লিট মিউজিক ডিরেকশন আমি বলবো যে বনি চক্রবর্তী। মাঝখানে নক্ষত্র অনেকে আছেন, কিন্তু Boni is the power. Boni হচ্ছে নেপথ্যের মূল শক্তি। বনির জন্য একটা জোরে হাততালি। বনির টিজারের সাউন্ডস্কেপ, বনির শিমুল পলাশ, বনির ডাকাতিয়া, যে ধরনের যে স্কেপ, যে সাউন্ডস্কেপ বনি তৈরি করেছে অসামান্য। আহ, মঙ্গেশ, মঙ্গেশ প্রথমবার আহ, বাংলা সিনেমায় প্রথমবার কোরিওগ্রাফি করেছে এবং আমি এবং উইন্ডোজ প্রোডাকশন, নন্দিতা রায়, আমি, আমরা প্রত্যেকে গর্বিত যে মঙ্গেশের মতো একজনকে আমরা পেয়েছি এই সিনেমায়। আমি প্রথমেই একটুখানি বলবো মঙ্গেশের কাছ থেকে একটা কথা একটু কিছু শুনে নেব।
Thank you, thank you. Good evening, everybody. And uh, thank you, Nandita ma'am. Thank you, Shibu sir. This is the first Bengali movie, and I really like liked it, the work, the way they work, and uh, Kaushani always, because because of her, बहुत short time में उन्होंने बहुत बढ़िया सा गाना दिया है, and because of her, everything happened. Thank you.
আমি মঙ্গেশকে একটু বেশি সময় দিলে ভালো হতো। মঙ্গেশ আহ, মূলত কাজ করেছে বস্কো এবং সিজারের সাথে, এবং তারপরে যে বাংলা সিনেমাও করেছে প্রথমবার, প্রথম সিনেমা। এত এত কম সময় দিয়েছি, আমাদের কি হয় যে আমাদের বাজেট থাকে না, আহ, তা সত্ত্বেও আমরা যতটা পারি ততটা দিয়েছি। ধন্যবাদ। পরের বার तेरे को बहुत और, और ज़्यादा टाइम दूंगा, Promise, मैं सबके सामने प्रॉमिस किया, ঠিক আছে।
Thank you, thank you so much. Thank you.
আমি একটু ননীচোরা দাস এবং বাউল লাইভ সামনে একবার আহ, এই গান দুটো শোনা উচিত। মোবাইলটা দাও, সামনে গাও, একটু যাও।
এখানে আরেকজনের কথা না বললেই নয়, কেন বনি যখন ওর খমক ব্যবস্থা করতে গেছে আরেকজনের কথা বলা ভীষণভাবে দরকার, সেটা হচ্ছে ইন্দ্রনাথ মানিক। আমার মনে হয় যে এই গানের যে ভিজুয়ালস যেটা তৈরি করেছে সেটা হচ্ছে ইন্দ্রনাথ মানিক, এই সিনেমার ক্যামেরাম্যান, এই সিনেমার নেপথ্যে যিনি রয়েছেন, এবং স্পেশালি মলয় লাহা এডিট করেছেন। এরা দুজন তুলে এই জায়গাটাকে। Indranath, brilliant, thank you, thank you Malay.
আজ বসন্তের গায়ে হলো, আজ বসন্তের গায়ে হলো, কালে বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো। আজ বসন্তের গায়ে হলো, আজ বসন্তের গায়ে হলো, কালে বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো।
শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
আমের মকুল জামের মকুল লুকি দেবে শেষে গো, লুকি দেবে শেষে। কি আনন্দ লাগছে দেখো বসন্তের ওই দেশে গো, বসন্তের ওই দেশে।
কোকিল পাখি সুরে সুরে, কোকিল পাখি সুরে সুরে গাইবে মধুর গান গো, গাইবে মধুর গান গো।
শিমুল পলাশ সাজবে আজ নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া।
আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো।
শিমুল পলাশ সাজবে আজ নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া। শিমুল পলাশ সাজ, শিমুল পলাশ সাজবে আজ নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া।
Thank you.